গাইস, আজ হচ্ছে ভালোবাসা দিবস। তো ভালোবাসা দিবস শুধু প্রেমিক প্রেমিকা বা একজন ছেলে মেয়ে এর ভিতরে সীমাবদ্ধ থাকা উচিত না। ভালোবাসা দিবস এটা সার্বজনীন, এর কোনো আসলে দিবস হওয়াটা উচিত নয়। যেমন এই যে দেখুন, এই বিড়ালটা আমাকে ভালোবাসে এবং আমি ওই বিড়ালটাকে অনেক ভালোবাসি। তো আমরা এটাকেও ভালোবাসার প্রকাশ বলতে পারি। আরেকটা বিষয় হচ্ছে, শুধু কেন ওই মানে ছেলে মেয়ে বা প্রেমিক প্রেমিকার ভিতরে এটা আবদ্ধ থাকবে। ভালোবাসা বিষয়টা এমন একটা বিষয় যেটা মা বাবা, আত্মীয় স্বজন, হ্যাঁ, এবং সর্বোপরি হচ্ছে আপনার লাইফ পার্টনার, যে হচ্ছে আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ, এবং আপনার সন্তান, হ্যাঁ, আপনার মা বাবা, মানে এদের ভিতরে যে ভালোবাসা সেটা হচ্ছে মানে অরিজিনাল ভালোবাসা। আর এটার কোনো দিবস লাগে না, এটা কিন্তু সবসময় ভালোবাসা কন্টিনিউ আমরা করি। বিশেষ করে আমরা যারা পুরুষ আছি তারা দেখা যায় দৈনন্দিন যে সমস্ত চাহিদা, সাংসারিক চাহিদা, সেগুলো মেটাতে কিন্তু আমরা ব্যস্ত থাকি। এটাও কিন্তু একটা ভালোবাসার প্রকাশ। তো অনেকেই এই মুখে ভালোবাসাটা শুনতে চায়। আসলে মুখে I love you বা মুখে ভালোবাসি এই কথার চাইতে মানে হাজার গুণ গুরুত্বপূর্ণ হচ্ছে মানে আপনি কতটা ভালোবাসেন সেটা আপনার ব্যবহার, আচার আচরণ তার মাধ্যমে বুঝিয়ে দেওয়া। তো আপনার পার্টনার নয় শুধু, আজকের দিনে যদি মা বাবাকে বলতে পারেন যে আমি তোমাকে ভালোবাসি, এটা তো সবসময় বলা হয় এটা না, তাই না? তো এটা যদি বলতে পারেন, সেটা একটা এই দিনটাকে আপনি বেছে নিতে পারেন। আর হাজব্যান্ড ওয়াইফ সেটা ভালোবাসা সবসময় থাকবে, এটা ছিল পৃথিবী জন্মের সৃষ্টি লগ্ন থেকে, তো এই ভালোবাসা থাকবে, আমরা শুধু ওটাকে ভালোবাসা বলবো না। তো আমি যেটা বলতে যাচ্ছি মূল মেসেজটা, যে আমরা পুরুষরা অল টাইম কিন্তু ভালোবাসার ভিতরে থাকি। যেমন সারাদিন আমরা যে সমস্ত কার্যক্রম করি সব কিছু কিন্তু আমাদের সাংসারিক উপার্জনের জন্য আমরা করে থাকি। সেক্ষেত্রে আমাদের বউরা হয়তো বা মুখে ভালোবাসার শব্দটা শুনতে পারে না, কিন্তু আমাদের দৈনন্দিন যে কার্যক্রম বা কাজকর্ম সবগুলোই কিন্তু বউকে ভালোবেসি। তো যারা বউ জাতিরা রয়েছেন তাদের জন্য আজকে আমার এই মেসেজ, সবাই একটু এভাবে নেবেন যে আমাদের হাজব্যান্ডরা আমাদের জন্য কিন্তু সারাদিন কষ্ট করে আয় রোজগার করে, যে যে প্রফেশনে আছে, তো এটা সবচেয়ে বড় একটা ভালোবাসার প্রকাশ। দেখুন বিড়ালটা কত ভালোবাসে আমাকে। তো ভালো থাকবেন সবাই, সবাই সবাইকে ভালোবাসবেন। বিশেষ করে আপনার প্রতিবেশী যারা অনাহারে রয়েছে বা আপনার চাইতে দেখা যায় একটু দুর্বল ফ্যামিলি, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এটা হচ্ছে ভালোবাসার সবচাইতে উত্তম পন্থা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।